সাথে আর বেশি কিছু যুক্ত করতে চাই না। আমার কাছে মনে হয়েছিল যে এই পলাশীর প্রান্তরে সেদিন আসলে আমাদের এই বাঙালির যে স্বাধীনতার সূর্য সেটি অস্তমিত হয়েছিল এবং ষড়যন্ত্রকারীরা সেদিন বিজয়ী হয়েছিল এবং এই ষড়যন্ত্রকারীদের যারা সহযোগিতা করেছিল তারা আমাদেরই মতো বাঙালি এবং শুধু বাঙালি না, তারা মুসলমানও বটে। তো আমাদের যেটি, আমাদের একটু আমাদের নিজেদের মধ্যে এই যে নিজেদের ধর্ম, নিজেদের সংস্কৃতি, নিজেদের জাতীয়তাবোধ, এটি বোধহয় আরও সংহত হওয়া দরকার। আমরা যুগে যুগে দেখেছি যে আমাদের নিজেদের মধ্য থেকেই ষড়যন্ত্রকারীরা কিন্তু যারা মানে যারা মুনাফিকি করে আর কি, তাদের কারণে কিন্তু ষড়যন্ত্রকারীরা কিন্তু বিজয়ী হয়ে যায়। সেটি তখন থেকে নয়, আমরা দেখছি আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরেও দেখেছি যে আমাদের খেলাফতের সময়েও নিজেরাই নিজেদেরকে ষড়যন্ত্র করে তাদেরকে মানে অনেক হতাহতের ঘটনা ঘটেছে। ইভেন আমি সম্প্রতি যদি ইরানের ঘটনা দেখি, ইরানেও লক্ষ্য করা যাচ্ছে সেখানে ইরানের মধ্যেই তারা ইরানিরা তারাই কিন্তু বিশ্বাসঘাতকতা করছেন এবং তাদেরই একজন যে আবার ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে মিটিং করছে কি করে বর্তমান সরকারকে হটিয়ে সেখানে তাদের রাজত্ব কায়েম করা যায়। তো এই জন্য আমি বলবো যে এখান থেকে শিক্ষা নেওয়ার বিষয়টি হলো এই যে জাতীয় যে আমাদের অধিকার এবং যে আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের সেই জায়গায় কোনো কম্প্রোমাইজ করা উচিত নয়, সেই জায়গায় সবাইকে এক হয়ে থাকা প্রয়োজন। এটি যদি না করি তাহলে পলাশির মতো আমাদের যে পরাধীনতা সেটা যুগে যুগে ভাবে চলতেই থাকবে আর কি। ধন্যবাদ সবাইকে।